রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর লখনৌকে হারিয়ে এবার কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ খেলবে। বন্ধুরা, লখনৌ আর আরসিবি ম্যাচে লখনৌর হারানোর কিছু ছিল না, কিন্তু আরসিবির মানে পাওয়ার অনেক কিছু ছিল আর সেটাই পেয়েছে তারা, যেটা চেয়েছে। তারা লখনৌকে হারিয়ে এবার কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ খেলবে। বন্ধুরা, লখনৌ টিম যখন ঋষভ পান্তের ইনিংসের উপর, মিশেল মার্শের ইনিংসের উপর যখন টার্গেট দিল না, তখন অনেকে মনে করেছিল যে এই ম্যাচটা হয়তো আরসিবি হেরে যাবে, আরসিবির এলিমিনেটর এলিমিনেটর ম্যাচ খেলতে হবে মুম্বাইয়ের সাথে, কিন্তু সেটা হচ্ছে না। একটা অসাধারণ ম্যাচ জিতে নিল আরসিবি। আর আরসিবি টিমটা কিন্তু আগের মতো নেই যে এই টিমটা একা বিরাট কোহলি সামলাবে, কিন্তু এইটা হলো নতুন আরসিবি টিম। সেখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলছে, ফিনিশ ভালো হচ্ছে, টপ টপ অর্ডারে অর্ডারেও কিন্তু ভালো ইয়ে হচ্ছে, বোলিং ব্যাটিং সব কিছু হচ্ছে। আর কালকে জিতেশ শর্মা আর মায়াঙ্ক আগরওয়াল, মানে কে ভেবেছিল যে ওই রান আরসিবি চেস করে দেবে, কিন্তু জিতেশ শর্মা তেত্রিশ বলে পঁচাশি, আর ময়াঙ্ক আগরওয়াল ভালো খেলেছে, যে দেবদূত পাটিকাল চোটের জন্য বাইরে ছিল, কিন্তু তার পরিবর্তে ময়াঙ্ক আগরওয়ালকে নেওয়া হয়েছে, কিন্তু সেও কিন্তু একটা একচল্লিশ রানের ভালো ইনিংস খেলেছে। আর জিতেশ শর্মা একটা ক্যাপ্টেন ইনিংস খেললো, কিন্তু মানে ক্যাপ্টেন ইনিংস খেললো আর আরসিবিকে ম্যাচ জিতিয়ে কোয়ালিফায়ার ওয়ানে জায়গা করে দিল। কিন্তু একটা দারুণ ম্যাচ দেখতে পেলাম বন্ধুরা, লখনৌ আর আরসিবি ম্যাচ। আর আর আরসিবি বন্ধুরা এবারটা কিন্তু মানে সেই চ্যাম্পিয়ন হওয়ার ইয়েটা সে এই টিমটার মধ্যে দেখছে। মানে আগে বিরাট কোহলির উপর ভর করতো এই টিমটা, কিন্তু এখন প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এই টিমের হয়ে পারফরমেন্স করছে। জানি না আরও তিনটে টিম আছে, পাঞ্জাব, গুজরাট, মুম্বাই, এরাও কিন্তু সে খুব শক্তিশালী টিম, কিন্তু আরসিবির টিমটা সত্যি বলছি এবার সেই চ্যাম্পিয়ন হওয়ার ইয়েটা এই টিমটার মধ্যে দেখতে পাচ্ছে। বন্ধুরা, আরসিবি আর লখনৌর ম্যাচটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে ফলো, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।